আমাদের মাটমামুন ভাইয়ের বাসা থেকে কালেক্ট করা। তা আমরা পেয়ার দেখতেই পাচ্ছেন, বাচ্চা আছে তো নাকি?
হ্যাঁ বাচ্চা আছে
এগুলোর বাচ্চার রেকর্ডটা একটু কম তো ভাই।
ভাই, বাচ্চা।
বাবু কবুতর খুব চঞ্চল হয়, দেখছেন মাদি কবুতর। সাজু ভাইয়ের মনটা হয়তো খুব খারাপ হয়ে গেছে ভাই নাকি?
আমি এই কবুতরগুলি ভাই অনেক খুইজা, অনেক শ্রম দিয়ে তারপরে এক একজনের ছাদের থেকে আনা।
কালেক্ট করছেন। দেখেন পেয়ারটা দেখছেন, নর মাদি, মাদিটা মোটামুটি সিলভার প্যাটার্ন না?
হ্যাঁ
মাদিটা কি একই রেজাল্টের কবুতর নাকি?
একই রেজাল্ট বলতে এটা মানে আরেক আরেক জেনারেশন।
একই জেনারেশন। ধরেন আরেক ভাইয়ের, আরেক ভাইয়ের।
হ্যাঁ হ্যাঁ এটা আরেকটা।
আসসালামু আলাইকুম, welcome to Miraj Pigeon and Pets. গত সপ্তাহে আমরা নাহিদ ভাইয়ের বাসায় আসছিলাম, কিছু কবুতর দেখাইছিলাম না ভাই?
জি
কিরকম মোটামুটি কেমন সেল হয়েছে কবুতর
ভাই মোটামুটি আর কি, বেশি কবুতর বিক্রি হয়নি কিন্তু ভালো প্রাইস। জি হ্যাঁ হ্যাঁ সেটাই, কারণ আমার তো ভাই অনেক টাকা দিয়ে কালেক্ট করা এগুলি, এগুলি আমি ওই যে হাট বাজারের কবুতর এখানে নাই, বড় বড় টাকার থেকে আমি আনছি।
পাইছেন আর কি? জিনিস যেমন প্রাইস এমন, তাই তো? যাক, এটা মেন কথা। হ্যাঁ হ্যাঁ সেটা তো অবশ্যই। হুম হুম ঠিক আছে ঠিক আছে। এখন আমি মূলত ভাইয়ের বাসায় আজকে আসার উদ্দেশ্য হচ্ছে, গত ইয়ে আমরা দুইটা ভিডিওতে দুইটা দুই সেক্টরের কবুতর দেখাইছিলাম নাকি?
হুম হুম সব।
বেজিগুলো তো সব শেষ নাকি? বেজির কোনো ইয়ে নেই, কালেকশন নেই। এখন আজকের এই ভিডিওতে আবার কিছু কবুতর দেখাবো ভাইয়ের বাসারই, ঠিক আছে? তো এখানে যেসব কবুতরগুলো আপনারা দেখতেছেন মোটামুটি অনেক ফার্স্ট ক্লাস ফার্স্ট ক্লাস কবুতরগুলো আছে, যেগুলো গত ভিডিওতে আমি দেখাইতে পারি নাই। তার মধ্যে অনেক ভাই যখন বাসায় আসছে, আইসা হয়তো বা নিজে আইসা দেখে কিছু কবুতর নিয়ে গেছে। এখনো যেগুলো আছে এগুলোর মধ্যে অনেক রেজাল্ট আছে ভাই, জানাবে আপনাদের, যদি কারো ভালো লাগে কালেক্ট করতে পারবেন। তো প্রথম কি কবুতর দিয়ে শুরু করেন ভাই?
প্রথমে ভাই পাগলা কাকি দিয়ে শুরু করি।
আচ্ছা, খাকিটা আমার হাতে দেন, আপনি মাদিটা বের করে ফেলেন। আমি নটটা দেখাইতে দেখাইতে আপনার মাদিটা বের করে ফেলেন। পাগলা খাকি সম্পর্কে আমারও আইডিয়া আছে, এটা পুরান টাউনের মাঠ মামুনের বাসা থেকে কালেক্ট করা নাকি ভাই?
হ্যাঁ এটি মাঠ মামুন ভাইয়ের থেকে।
এই দেখেন এটা নর, আমি বলতেছি আগে কবুতরগুলো দেখেন আপনারা। এটা পাগলা খাকি নর, মেল কবুতর। হ্যাঁ, এই কবুতরগুলা আজ পর্যন্ত আমি যতটুকু জানি করার কোনো রেকর্ড নাই, কোনো বাজি বা পাল্লা করে নাই না, খুব হার্ড কবুতর।
না না এখন ভাই আমার বাসায় তো মানে বাচ্চা করা হয়েছে, তো এগুলি যে ফ্লাইং দেয়, তো আমি মাঠে নামলে বলতে পারতাম না যে কি অবস্থা, কিন্তু একটুটুকু বিশ্বাস আছে যে এগুলি বাচ্চা কাচ্চা ভালো রেজাল্ট করবে।
হুম হুম বুঝা, হ্যাঁ হ্যাঁ কি অবস্থা, হ্যাঁ ভালো কিছু করবে। হ্যাঁ এই দেখেন, এই যে মাদিটা, এটা পাগলা খাকির মাদি কবুতর, ঠিক আছে, যেটার নাম পরিবর্তন করে দেওয়া হয়েছিল গাজনি খাকি পরে পরবর্তীতে নাকি?
গার্নি খাকি। তো এটা সোহেল ভাইয়ের অনেক রিকোয়েস্ট করে, ওনারা তো বিক্রি করবে না, তো অনেক রিকোয়েস্ট করার পরে আর কি এই কবুতর পেয়ারটা আমি নামাইছি আর কি।
না না না, এই পেয়ারটা পাইছে না। এই যে দেখেন, যারা খাকি কবুতর চাইছিলেন যে পাগলা খাকি, হ্যাঁ গাজনি খাকি নাম পরে সোহেল ভাই এটার নামকরণ করছিল আমার ভিডিওতেই। এই যে পেয়ারিং একটা, হ্যাঁ আমরা যদি পেয়ারটা আপনাদের একত্রিত একটু দেখাই, একটু এদিকে আসো। এই হচ্ছে এই এই খাঁচা সেটা দেখাই একটু। এই দেখেন পেয়ারিংটা আপনারা একটু দেখেন, ডিম বাচ্চা একশোতে একশো আছে, হ্যাঁ একশো পার্সেন্ট গ্যারান্টি আছে।
এই এই থোক এখান থেকে খালি ট্রান্সফার করে দিবি,
আমি জাস্ট দেখাই বাচ্চাটাও।
পেয়ার দেখানোর পর পর খালি ঢুকে লাগবে। হ্যাঁ
এ হচ্ছে এটার একটা বাচ্চা, ঠিক আছে? এ বাসা উড়ে নাকি ভাই? উড়ে না?
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা বাচ্চা উড়ে ভাই।
মানে বাচ্চা কোয়ালিটিটা আমি একটু জাস্ট শো করতেছি, দেখেন। এ হচ্ছে বাচ্চা, এটা এখন সাত পরে আছে। হ্যাঁ,
পরে যেদিন ফার্স্ট আমি চড়াচর দেওয়ার জন্য ছাড়ছিলাম, ও আসলে গাইতে গেছিল আর কি।
এটা না এমনি বাসায় কেমন সময় উড়ে ভাই এগুলা?
হ্যাঁ ভাই, এগুলি দুই আড়াই ঘন্টা বলা লাগে না, মানে কোনো বাস ছাড়া।
আমি নিজের চোখে দেখা, একদিন মাতমনের বাসায় আমি সকালবেলা গেছিলাম, অনেক সকালে ভিডিও করতে, তো সেদিন মোটামুটি একটা বাজে একটা কবুতর নাম ছিল আর কি, এই পাগলা খাকির লাইনেরই, ঠিক আছে?
না না, বাচ্চা ভাই অনেক ভালো ফ্লাইং করে, তো এগুলি আশা করি বাচ্চাও ভালো।
এরকম ফ্লাইং, অনেক ফ্লাইং দেয় কবুতর। হুম, মুরগি পাইলে চান্স পাইলে উঠে যায়। তো এই মুহূর্তে কি দেখাবেন ভাই?
ভাই এটা হলো আমার এক ভাই গাজীপুর ডিউ ভাই, ওনারা সবাই চিনে, ওনার একটা ব্রিডার কবুতর, হ্যাঁ কালা গোলা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কালো গলা কবুতর। হুম,
এর বাচ্চা কাচ্চা আমার বাসায় আছে, অনেক ভালো ফ্লাইং এবং রেজাল্টেড কবুতর এগুলি
আচ্ছা, আমি একটা বিষয় শেয়ার না করলেই না, এই যে একটা একটা জিনিস দেখেন, যেসব কবুতর আমি দেখছি আমি যে চেহারায় বা মাথার উপরে লাল স্পট ফেসের সামনে থাকতে পারে, এই কবুতরগুলো আমি ভাই সচরাচর খুব ভালোভাবে দেখছি।
ভাই। এগুলো অনেক পুরান ব্লাডের কবুতর।
হ্যাঁ, এই কবুতরগুলো ম্যাক্সিমাম দেখছি আমি ভালো, ম্যাক্সিমাম হয়তো বা দুটো একটা বাদ বাদ হইতে পারে।
হ্যাঁ এটা আর কি আমি নিজস্ব ইসে আমি করছি পেয়ারিং, এটা পেয়ারিং ছিল না, এটা ফয়সাল ভাইয়ের, ওয়ারির ফয়সাল ভাইয়ের একটা কবুতর।
পেয়ারিং করছেন? আচ্ছা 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 আচ্ছা, এটা মাদিটা দেখেন,
হ্যাঁ হ্যাঁ, এর একটা ডেফিনেশন হলো ভাই, এর একটা বাচ্চা চুইটাল বাইর হয়।
এটার এই জেনারেশনের চুঠাল আছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে একটা চুইটাল হয়।
হুম, আচ্ছা, পরে এটা পেয়ারিং করছে ভাই, বাচ্চা টাচ্চা হইছে?
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা হয়েছে।
আচ্ছা, এই একটা পেয়ারিং, পেয়ারিং নাম্বার দুই ছিল এটা, ঠিক আছে ভাই? এটা নিজের স্বভাবে পেয়ার করছে, জাস্ট দেখাইলো, দেখেন পুরাই পাগলা। তো এই মুহূর্তে আমরা কি দেখবো ভাই?
এটা হলো দক্ষিণ খান আমাদের এক বড় ভাই, মানে আমাদের এরিয়ার, তো এটা শ্যামল ভাইয়ের একটা কবুতর।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এই কবুতরের ভাই অসংখ্য রেজাল্ট, এটা পঁচাশি কিলো চার সাইড পর্যন্ত আসা এবং টুর্নামেন্ট খেলায় কবুতর।
আচ্ছা, এই কবুতরটা, এটা মাদিটা গো, এত শখের জিনিস আস্তে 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 চলে যাচ্ছে।
জি
হ্যাঁ, কেমন লাগতেছে আপনার কাছে যে কবুতর সেল করতেছেন যে,
এখন ভাই শখ ভাই, এটার আসলে ফিলিংস, যে কষ্টের ফিলিংসটা এটা বোঝানো সম্ভব না।
তাই না?
আমি এই কবুতরগুলি ভাই অনেক খুঁজা, অনেক শ্রম দিয়ে তারপরে এক একজনের ছাদের থেকে আনা।
কালেক্ট করছেন। দেখেন পেয়ারটা দেখছেন, নর মাদি, মাদিটা মোটামুটি সিলভার প্যাটার্ন না?
হ্যাঁ
মাদিটা কি একই রেজাল্টের কবুতর নাকি একই জেনারেশন?
একই রেজাল্ট বলতে এটা মানে আরেক আরেক জেনারেশন।
উদাহরণ আরেক ভাইয়ের, আরেক ভাইয়ের
হ্যাঁ হ্যাঁ, এটা আরেকটা আমার নিজস্ব আর কি, আমি নিজে পেয়ার করছি।
পেয়ারিং করছে নিজের ইচ্ছা নাকি নিজের আর কি বুদ্ধি দিয়া নাকি?
হ্যাঁ হ্যাঁ,
এই যে ছিল পেয়ারটা, তো এটা ছিল পেয়ারিং নাম্বার থ্রি।
এখন কি দেখাবেন ভাই? এটা
বাইরের ক্যাপ্টেন স্বপন ভাইয়ের একটা কবুতর।
কালো গলা মাদি কই?
হ্যাঁ হ্যাঁ,
মাদি দেন।
এটার আসলে মাদি আপাতত,
ক্যাপ্টেন স্বপন ভাইয়ের কবুতর এটা। মাদি দেখি ভাই কি দেয়। এটা কি দিয়ে কি বাচ্চা করছেন আপনি? নিজে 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 পেয়ার করছেন?
হ্যাঁ হ্যাঁ, এর মাটিটা ছিল হইলো কাজ করা।
হ্যাঁ, এটার মাদি আর জেনুইন মাদিটা।
হ্যাঁ, এটার এটাও কাজ করায়। হ্যাঁ, ওটা ওটাও ক্যাপ্টেন স্বপন ভাইয়ের কবুতর ছিল।
হুম, আর এটা দেখি।
এটা গাজীপুরের ডিউ ভাইয়ের কবুতর।
আচ্ছা, ডিউ ভাই
ডিউ ভাই এর ছেলে ছিল আমার কাছে। এর ছেলেটা চার সাইড পঁয়ত্রিশ কিলো এবং এক সাইড বাহাত্তর কিলো থেকে আসা।
ছেলে হয়ে গেছে, ছেলে।
ফেল ফেল হয়ে গেছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। এই এই পেয়ারিং এরই ছেলে নাকি? নাকি আলাদা আলাদা?
না না না, ওর বাপ ছিল ভিন্ন, মানে ওই ছেলেটার।
ও আচ্ছা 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 আচ্ছা। এই দেখেন ক্যাপ্টেন স্বপন সাহেবের একটা নর আর গাজীপুরের এক ভাইয়ের কবুতর, ডিউ ভাইয়ের কবুতর পেয়ারিং করছে ভাই।
এটা আমি ডিফারেন্ট আর কি করছে ডিউ ভাই।
এইগুলোর কি কোনো পেয়ার বাচ্চা আছে আপনার কাছে?
না, এগুলির বাচ্চা আছে কিন্তু এটা গিফট করে দিছে আর কি, কারণ কবুতর তো আর আমি পালবো না।
আচ্ছা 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 আচ্ছা, দেখেন, দেখছেন? না না, ঠিক আছে, thank you ভাই। এটা পেয়ারিং নাম্বার ফোর।
ফোর পঁচাশি,
হুম, রেডি, ভালো। এই হচ্ছে এখন আমরা দেখাবো কিছু পঁচাশি লাইনের কবুতর, যেগুলা খুবই আর কি পঁচাশি নামে পরিচিত নাকি?
এটা দেখেন, এটা পঁচাশি তো ভাই অনেকগুলা কবুতর আনছিলাম, প্রায় ছয় সাত পিস।
এটা কি এটা? হ্যাঁ
তো এগুলি আর কি, এটা দুইটাই নর, মাদিও আছে, পেয়ার আকার।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই দেখেন, এটা একটু সিনিয়র ডিম বাচ্চা ফার্টাইল আছে, এগুলো ডিম বাচ্চা ফার্টাইলটা আছে।
হ্যাঁ হ্যাঁ, সব ক্লিয়ার।
দেখেন পঁচাশির কবুতর, একটা নর ছিল, মাদি একটু দেখেন ভাইয়া।
এই নরগুলি দেখাইতেছে,
হুম, এটা দুইটা নর গেল, আমি মাদিটাও দেখাবো, দাঁড়ান। পঁচাশি একসাথে এক খাঁচার ভিতরে আমরা আটকাই। হ্যাঁ, এ হচ্ছে নর ভাই, ওই যে মাদিটা একটু নেন, মাদি দুটা নেন, খাঁচার মধ্যে আটকান, মাদি দুটো দেখায় পর আমি পেয়ারিংটা একসাথে দেখাইতেছি। এই হচ্ছে মাদি, রূপসী মাদি। এই যে দেখেন রূপসী মাদি, পঁচাশির এটা একটা মাদি। দেখেন মাদিটা মাশাআল্লাহ খুব সুন্দর এরা। দেখি ভাই আমরা খাঁচার সামনে যাই, আসুন দেখি। এই যে এটা পঁচাশি আরেকটা মাদি, এই দেখেন। তোমার চোখ খুলো, তুমি রাগ করছো নাকি মিয়া? অনেক অনেক কবুতর আসলে শুটিং এর নাই শেষ। এগুলো কি সব পঁচাশি ভাই?
এটা পঁচাশি মাদি এটা।
আচ্ছা হ্যাঁ, আর এটা
আর এর একটা নর, এটা পঁচাশি থেকে করা আর কি, ওনাদের ডিফারেন্ট আর কি একটা লাইন একটু ভিন্ন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু জাত ভিন্ন। হ্যাঁ, একটু পঁচাশি দিয়ে মডিফাই করা নাকি
হ্যাঁ, এইটা মাঠ মামুন ভাইদের থেকে আনা।
ওনার বাসার কবুতরে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন পঁচাশির ফ্যামিলি আমি দেখাই এখান থেকে, পাঁচটা, তিনটা নর দুইটা মাদি নাকি ভাই?
হুম,
তিনটা নর দুইটা মাদি, পঁচাশি ফ্যামিলি। এগুলো মোটামুটি সবই ঠিক আছে,
এগুলি সব ডিম বাচ্চা ওকে আছে, এগুলি কোনো কমপ্লেন নাই।
ওকে আছে, হ্যাঁ কোনো ঝামেলা নাই। আচ্ছা ঠিক আছে, আমরা নেক্সট কবুতরগুলো দেখাই। তো নাহিদ ভাইয়ের কাছে মোটামুটি যেগুলা দেখানোর অনেক কবুতর চলে গেছে, এখন আছে কত? এটা কি এই যে বাবু নটটা কালো গলা, এই যে কালো গলা একটা বাবু কবুতর আছে, ঠিক আছে?
বাবু লাইনের একটা কবুতর। হ্যাঁ হ্যাঁ,
দেখেন নটটা, এ খুব সুন্দর একটা কবুতর মাশাআল্লাহ। আসলে মাদিটা কি দিছেন ভাইয়া?
ভাই এটা বসি লাইনের একটা কবুতর, তো এটা সুন্দরী যে বলে সুন্দরী, সেই সুন্দরী কবুতর ফয়সাল ভাইয়ের বাসা থেকে আনা আর কি।
বসির কবুতর। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা কালেকশন।
ভাই আমার ব্রিডার কবুতর যা আছে সবই কালেকশন করা এখানে, তো মানে আমার বাচ্চা কাচ্চা যেগুলি আছে সেগুলি তো
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখছেন অনেকদিন পর এইভাবে চোখ দেখায় ভিডিও করতেছি, কারণ আসলে ফোনের ক্যামেরা ছাড়া এইভাবে ডাইরেক্ট ক্যামেরা দেওয়া হয় না, ঠিক আছে? এই যে দেখেন, দেখছেন এ হচ্ছে আপনার পেয়ারিং ভাইয়ের কালো গলা প্লাস বসিরা মাদি নাকি?
হুম
বসিরা একটু ঘোরানো আছে কবুতরটা, ঘোরানো কবুতর।
বসিরে ঘুরানো আর কি।
হ্যাঁ, এই যে পেয়ারিংটা দেখতে পারতেছেন, ঠিক আছে? দুইটা দুই জাতের কবুতর, তবে এগুলোর বাচ্চার কম্বিনেশন বলতে পারবে আমাদের নাহিদ ভাই। সাপছিলা, লাল সাপছিলা, লাল রেডি।
লাল সাব।
এই মুহূর্তে দেখাবো মনোয়ার হোসেন ডিপজল সাহেবের কবুতর, যেগুলা খুবই রেয়ার। আমি এই কবুতরগুলো সচরাচর ওইরকম ভাবে দেখিনি। কবুতরগুলো কালেকশন করছে আমাদের ভাই নাহিদ ভাই আমজাদ ভাইয়ের কাছ থেকে নাকি?
হ্যাঁ হ্যাঁ
তো এই দেখেন, এগুলো খুব রেয়ার কবুতর, খুবই ভাই। আপনি যে বলবেন যে ভাই এটি হলো অ্যাভেলেবেল পামু, একবারে ভুল কথা, নাকি ভুল বললাম?
না এগুলি আসলে সচরাচর নাই,
অ্যাভেলেবেল কবুতর না, এগুলো যেমন মার্কিং তেমন ফ্রেশ। আমি খাঁচায় ছেড়ে দেখাইতাছি কবুতর পেয়ারটা, হ্যাঁ খাঁচা ছেড়ে কবুতর জোড়াটা আমি দেখাবো। যে মাটিটা এদিকে আসেন, আমি একটু দেখাই কবুতরগুলো ছাইরা। এই দেখেন কতটা সুন্দর একটা পেয়ার, আল্লাহ পাকের কতটা সৃষ্টি কতটা সুন্দর, না দেখলেন আর কি বোঝা যায় না। দেখেন দেখেন কত সুন্দর মাশাআল্লাহ,
এগুলি বাচ্চা কাচ্চাও আছে।
দেখছেন জোস কিন্তু। এটা আর কি খাঁচায় ঢোকালে পাগল হয়ে গেছে কবুতর, তাই না? এই হচ্ছে পেয়ারিং। কেমন লাগছে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। এই কবুতরগুলো সব থেকে রেয়ার ছিল নাকি ভাই?
হুম
ডিপজল ট্যাগ আছে এটার পায়ে,
দুইটার পায়ে ট্যাগ আছে।
এই যে ডিপজল সাহেবের ট্যাগ।
এগুলি ওনার অনেক পছন্দের কবুতর ছিল যখন
হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক সুন্দর কালারফুল কবুতর। এটা কি আর্মি কবুতর নাকি?
আর্মি কাজ করা বলা যায়, এটা আর্মি না, এটা কাজ করা টাইপের আর কি কবুতর। তো এটা আমাদের মাঝে এটার এটা এটার আমি একটু বলি, এটা হলো যে মরহুম বাপি ভাইয়ের কবুতর অপশনেতে কিনছিলাম, তো এই নটটাও আছে, তো আমি একটু ঘুরাইছিলাম আর কি এই নটটা দিয়ে।
আচ্ছা আচ্ছা, কাজ করা। এটার সাথে মেবি মাদি এটা, এটা হ্যাঁ, এটা কি? হ্যাঁ বলেন। হুম, হ্যাঁ হ্যাঁ, পেয়ারিং এ দেখেন পেয়ারটা দেখেন ভাই, নিজে নিজে করছে আর কি।
হ্যাঁ
হ্যাঁ, আপনি নিজে মডিফাই করছেন এটা নাকি?
হুম
নটটা চোখটা একটু দেখো আগে, দেখছেন নটটা? এটা
এই নটটা পঁয়তাল্লিশ কিলো থেকে ব্যাক।
আসা। হ্যাঁ, আর এই যে মাদিটা দেখেন,
হ্যাঁ হ্যাঁ আর এইগুলি তো বাপি ভাইরা যারা চিনে ওনারা তো বলার দরকার নাই।
আমরা জানি। হ্যাঁ
হ্যাঁ এটার নটটাও দেখাই দিই,
হ্যাঁ, দেখান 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 দেখান। এটা কি, এটা কি মূল পেয়ার?
এটা মূল পেয়ার ছিল আর কি, আমি যখন অকশনের থেকে কিনি, তো এইটা দিয়েও বাচ্চা কাচ্চা করা হয়েছে, প্লাস হলো আমি একটু ঘুরাইছিলাম আর কি।
এই যে এটা, এটা হলো মূল পেয়ার। ওই যে গেল ভিডিওতে মনে হয় এটা একবার শো করছিলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই কবুতরের চোখটা আমি একটু শো করবো, সেটা হচ্ছে আমি যদি দেখাই আপনাদের, এই দেখেন ওর চোখের কারুকাজটা একটু দেখেন, নর নর কবুতরটা দেখছেন, ওরা ভয়ঙ্কর বিশু।
ভাই। তো এটা কোনটার সাথে পেয়ারিং করবো মাদিটা, কোনটা আপনি আর কি যে যেভাবে নেয় সেভাবে দিবে না?
মাটি যে কোনো, হ্যাঁ হ্যাঁ সেটাই।
একটু একত্রিত দেখাও কবুতরগুলা, যে যেভাবে নেয় সেভাবে দিবে, কোনো সমস্যা নাই ভাই। দেখছেন, দেখেন খুব সুন্দর পেয়ার একটা। এটা কি ভাই?
এটা হলো যে মাটামুন বাইর গাংচিল কবুতর।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, নর মেল কবুতরটা, ফিমেল নেই?
হ্যাঁ হ্যাঁ মেল, ফিমেল নাই, আমি নিজের মতো আর কি একটা ফিমেল দিয়ে করছিলাম, কিন্তু বাচ্চা কাচ্চা অনেক মারাত্মক হয়েছে।
পেয়ারিং করছে না? ফিমেল তো ভাই মনে একটা আছে, ফ্যাটাল হয় না নাকি?
না না এটা ভাই ডিম পারে না, এর জন্য আর কি আমি আর এটা দিয়ে কোনো কিছু নরকে এই মাদি দিয়ে আমি করছিলাম, ওদের বাচ্চা কাচ্চা আছে আমার কাছে।
প্রবলেম আছে? আচ্ছা, নর নর ওকে। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। হ্যাঁ দেখেন, এই হচ্ছে নর, গাংচিলের নর কবুতর এটা। ভাই পেয়ারিং মিলাইছে, এটা পেয়ারিং মিলাইছে খুব সুন্দর,
ভাই নটটা একটু কানি আছে, এই অবস্থায় আমি কিনা।
কানিটাল অবস্থায়, ডিম্বা চৌকে আছে তো।
হ্যাঁ কানি অবস্থায়, হ্যাঁ ডিম বাচ্চা ও নিজেই খাওয়ায়, নিজেই সবকিছু করে, কোনো সমস্যা নেই।
হুম, এই খাঁচাটা আমরা ছাড়ি, একটু পরে দেখাই, মাদিটাকে দেখাই দিই, মাদিটাকে দেখাই, কবুতর বাইর করে। হ্যাঁ এই দেখেন কাজ করা, এটার সাথে একটা পেয়ারিং করছে ভাই, ঠিক আছে? মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই দেখেন পেয়ারিংটা আমরা একটু দেখাই। পাগলা তুমি একটু রেখা দেখাও তো পাগলা। হুম, এই যে পেয়ার একটা করছে না ভাই, এগুলো কি বাচ্চা হয়েছে আজ পর্যন্ত আপনার কাছে?
হ্যাঁ হ্যাঁ আমার কাছে বাচ্চা আছে এই এই পেয়ারে।
এই এই পেয়ারেরই কেমন ভাই আপনার বাসা উড়ে টুড়ে
ভাই এগুলি আমি জিরো পরে ছাড়ছিলাম সেদিন, আর বাসায় ব্যাক করেন এর পরের দিন আসছে এগুলির বাচ্চা।
এগুলোর বাচ্চা? এটা একটা একটা বৈশিষ্ট্য কিন্তু, ভালো কবুতর ম্যাক্সিমাম নাইট মারে। আমার এলাকার এক সিনিয়র আছে বড় ভাই, আমি নাম বললেই না, তারপর নামটা বললে অনেকের জ্বলবো, এই কারণে বলতেছি না নামটা, আমি তারে বলছি। যদিও তার বাসার থেকে আমি যে কটা বাচ্চা আজ পর্যন্ত নিছি, আমি প্রায় অনেকগুলো বাচ্চা তার কাছে কালেক্ট করছি, তবে আমি চারটা বাচ্চা আমি লাগাইছি তার বাসার ভাই, বিশ্বাস করবেন না, কবুতর সব আর কি নাইট, প্রত্যেকটা বাচ্চা নাইট মারে, ঠিক আছে?
হুম
নাইট মেরা মেরা দিন দিন চার দিন পাঁচ দিন ঘুরে মারা বাসায়। এগুলো কবুতর অরিজিনাল কবুতরের বৈশিষ্ট্য থাকে এরকম ম্যাক্সিমাম আমি দেখছি, ঠিক আছে? নেক্সট, এখন আমরা একটা কবুতর দেখাবো, খুবই সুন্দর। এটা কি কবুতর কম ভাই?
ভাই এটা হলো যে ফয়সাল ভাইয়ের সিলভার কবুতরের মধ্যে একটা, আর এটা এটা হলো আপনার ফয়সাল ভাইয়ের যে সাতষট্টি কিলো তিন সাইড গেম হইলো, সেই গেমের কবুতর এটা।
আচ্ছা, সিলভারের থেকে আসা এগুলা। হুম, এ মাদিটা চুইঠাল মাদি, আসা মাদি।
হ্যাঁ
হ্যাঁ এই দেখেন কবুতরটা দেখেন, গেমে আসা কবুতর, মাদি কবুতর।
ডাইরেক্ট কিন্তু আসা এটা মাদি।
হ্যাঁ, এটার সাথে নর আছে ভাই কোনো?
না না এটার নটটা ভাই বিক্রি হয়ে গেছে, সিঙ্গেল মাদি আছে।
জাস্ট সিঙ্গেল মাদিটা দেখেন।
আর এইটার বিষয়ে ভাই একটা জিনিস কি, এই কবুতরটা যদি কেউ নিতে চায় তাহলে ভাই এটা ভালো দাম ছাড়া আমি বিক্রি করবো না।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, কেমন একটা আইডিয়া দেন ভাই সামান্য।
না এটা আমার অনেক হিউজ পরিমাণ টাকা দেয়।
না ধরেন কথার কথা আপনি পাঁচ টাকা দশ টাকা বেচবেন, কথার কথা
হ্যাঁ ভাই এটা ফিফটি প্লাস হইলে বিক্রি করবো, ফিফটি প্লাস হইলে।
ফিফটি প্লাস, হ্যাঁ এটা ধারণা দেন।
হ্যাঁ
এছাড়া এছাড়া কি সেল দিবেন না?
এটা হলো ফিফটি প্লাস হলো আমার আশা, তো আমি হালকা নেগোসিয়েশন করতে পারবো হালকা, মানে আমি বললাম যে ফিফটি হইলে বিক্রি করবো।
আচ্ছা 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 আচ্ছা, সামান্য। আচ্ছা আচ্ছা আচ্ছা, টার্গেট দিয়ে দিলেন
আর আমার অনেক হিউজ পরিমাণ টাকা দেয় কিনা।
কি না? আচ্ছা আচ্ছা আচ্ছা, না সেটা ঠিক আছে, অবশ্যই রেজাল্ট করা কবুতর কিনতে গেলে অবশ্যই প্রাইস দরকার।
এই কবুতরটা ভাই অনেকেই নামাইতে চাইছে, তো ফয়সাল ভাইয়ের সাথে আমার একটু ভালো সম্পর্ক বিধায় ওনার থেকে আমি জোর করে নিয়ে আসছি।
আপনারা যে কেউ একটা রেজাল্ট করা কবুতর দিবে না এই মাদিটা।
জি
আসলে টাকা দেওয়া হয় না কবুতর, সম্পর্ক হলো সম্পর্ক হলো মূল ব্যাপার।
না না, সম্পর্কের উপরে সবকিছু।
এটা কি নর মাদি কই এটার?
এটার এটা লম্বা গলা
হ্যাঁ লম্বা গলা, এটার মাদি নেই, এই লম্বা গলার কোনো মাদি নেই।
না ভাই, ওই যে ডিম পারে না।
আমাদের মাঠ মামুন ভাইয়ের বাসার লম্বা গলার কবুতরের এই একটা নর কবুতরের ভাইয়ের কাছে আছে, দেখাইলো, ঠিক আছে ঠিক আছে, খুব সুন্দর নরটা। এটা যদিও মল্টিং শেষ হলে আরো জোস হবে দেখতে, নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা মল্টিং আছে ভাই, এই জন্য আর কি কবুতরের আসল রূপ বোঝা যাইতেছে না।
হুম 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 কালারটা আরো সুন্দর আসবে আশা করি, এই আর কি। খুব সুন্দর লাল গিয়ারের একটা কবুতর। ওটা কি ভাই, ওটা কি দেখাবেন?
এটা পঁচাশির ঘুরানো কবুতর।
এটা পঁচাশি কবুতর, এটাও একটা পঁচাশি নর কবুতর।
তামার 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 আর কয়েকটা কবুতর ল।
তো ভাই এই নটটা, এই নটটা আপনি ঘুরানো?
এটাও মাঠ মামুন ভাইদের বাসা থেকে আনা, মানে এটা ঘুরানো কবুতর ওনাদের, এটা জেনারেশন ডিফারেন্ট।
আচ্ছা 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 বুঝতে পারছি বুঝতে পারছি,
আমি বললাম না আট দশ পিস কবুতর একরকম আনছিলাম আর কি।
ঠিক আছে। তো এই পর্যায়ে আমরা ভিডিওটা ক্লোজ করে দিই নাকি?
আরো কিছু অল্প কিছু কবুতর ছিল, দেখাই দিল আর কি।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তা দেখান। তো আমরা কিছুক্ষণ বিরতির পর আবার ফিরে আসলাম। তো এখন দেখাবো তামরা কবুতর। এই যে তামরা, এগুলো আমাদের মাঠ মামুন ভাইয়ের বাসা থেকে কালেক্ট করা তামরা পেয়ার, দেখতেই পাচ্ছেন। বাচ্চা আছে তো নাকি?
হ্যাঁ বাচ্চা আছে
এগুলোর বাচ্চার রেকর্ডটা একটু কম তো ভাই।
ভাই। বাচ্চা একবার বাজের কোপ খাইয়া প্রায় ছয় ঘন্টা পরে বাসায় ব্যাক করছে, মানে পুরা আমাদের এই অঞ্চল ও বাজার পরে পরে আসছে।
হুম আচ্ছা আচ্ছা
আমি তো মনে করছি যে আর আসবে না, আল্লাহর রহমতে ও আবার ব্যাক করছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
মানে ভালো নজর ভালো।
না নজর ভালো অবশ্যই, নজর ভালো।
ও আসলে ওই বাসা বাড়িতে বসে না, যেখান থেকে উড়ে সেখানেই আইসে আবার বসে, খুব ভালো।
আর নজর খুব কড়াকড়ি। আর নাইটও মারছে নাকি শুনছি।
কালারিং এর মধ্যে ভাই এই কবুতর বেস্ট আমার আমার জানা মতে, এবং আমি যেহেতু এটার বাচ্চা কাচ্চা করছি সেই সুবাদে বলতে পারি যে বাচ্চা,
হুম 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 না আমি নিজেও এই কবুতর যেহেতু আমার কাছে আছে, আমি কিন্তু এই কবুতর মাদিটা নিয়ে আবার ইয়ে করছি, ডিম চালছি, ঠিক আছে। তো কবুতরগুলো আমি যতটুকু শুনছি কবুতরগুলো আসলে খুব ভালো। এখন যার পছন্দে আসবে সে কালেক্ট করে করতে পারে।
হ্যাঁ সেটাই, কালারিং যারা পছন্দ করে রেজাল্টের দিক দিয়ে ভালো।
হ্যাঁ একবারে দেখছেন মাদিটা হয়তো বা দুই দিন তিন দিন পরে দিয়ে এই জোড়াটা নিয়ে নিবো, ঠিক আছে। মাদির নর আছিল তো সেম নর হুবহু ওরই ভাই, এই নরেরই ভাই,
ওরে ওর ওরে দিয়ে করানো তো আপনার বাসা যেটা আছে সেটা যা করাইছেন হয়তো বা
হ্যাঁ একই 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 সেম একবার হুবহু। আমার বাসারটার এটা ভাই, দুইটা ভাই একই কালার একই, পাশাপাশি রাখলে কেউ আর কি চিনতে পারবো না। হ্যাঁ দেখেন এটা তামরা কবুতর, বুট ঠোঁট পুরা, ওর চোখের মধ্যে এত সুন্দর একটা সার্কেল, দেখেন খুব সুন্দর একটা পেয়ার ছিল। Thank you. এখন একটা কবুতর দেখাবো, যে কবুতর দেওয়ার লগে লগে বলে যাইবো না, এটা আগে দেওয়া দেওয়া খারাপ যাইবোটা কই দেখুন।
ভাই যার পছন্দ হইব তার তো এটা দেওয়ার সাথে সাথে
সাজু ভাই খুঁজে দেওয়ার লগে লগে যাবো, খুব আফসোস লাগতেছে ভাই, আসলে আফসোস লাগারই কথা এইসব কবুতর। হ্যাঁ ভাই দেখেন এই যে বাবু কবুতর, এটা বাবু কবুতর, দেখেন বাবু কবুতর খুব চঞ্চল হয়, দেখছেন মাদি কবুতর। সাজু ভাইয়ের মনটা হয়তো খুব খারাপ হয়ে গেছে ভাই নাকি?
যাক ভাই একটু লজ্জাপতি, যার কারণে কইতাছে ভাই থাক। এটা কি পেয়ার আছে ভাই সাথে?
না না, এটার কোনো পেয়ার নাই ভাই, সিঙ্গেল সিঙ্গেল মাদি।
আচ্ছা পেয়ার নেই। দেখলেন মাদিটা, হ্যাঁ যদি ভালো লাগে ভাই।
এখন এখন যা দেখামো ভাই সবই হলো মানে ম্যাক্সিমামই হলো সিঙ্গেল কবুতর।
আচ্ছা সিঙ্গেল দেখাবেন?
এটা হলো যেটা দেখাইলেন বাবু মাদি, সেটা হলো হিরো ভাইদের কবুতর আর কি, দশ কালার হিরো ভাইয়ের কবুতর।
হ্যাঁ আচ্ছা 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 ভাই চুঠাল নর কবুতরটা নেন। এটা কি জাতের কবুতর?
এটা ভাই সাপচিলা,
সাপচিলা কবুতর।
এটা এটা মাদি নাই, এটা আমি একটা ছিলাম মানে মাটি দিয়ে করছিলাম, ওর বাচ্চা কাচ্চাও আছে।
মাদি? আচ্ছা সিঙ্গেল। দেখেন কালার দেখেন এটা, হ্যাঁ
এটা পঁচাশি কিলো মনে হয় ব্যাক করা আর কি, যতটুকু জানি।
এটা এটা জেনারেশন
হ্যাঁ, এটা নিজে নিজে, এটা ডিপজল ভাইয়ের কবুতর ছিল, আমজাদ ভাইয়ের থেকে আনা।
ওই নিজে। ও আচ্ছা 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 ও পঁচাশি কিলো থেকে আসে এটা।
হুম,
দেখেন দেখেন বদ কালার হইতে পারে, অনেকের পছন্দ হইতো না হইতে পারে।
না না ভাই, এই কবুতরটা আমার খুব পছন্দের একটা কবুতর,
জোস কবুতর দেখেন নর। হ্যাঁ ডিম বাচ্চা ওকে আছে, আছে না?
নর। ওর বাচ্চাও আছে আমার কাছে, আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এখন কি দেখাবেন ভাই?
বেগুনি গলা একটা কালা গলা কবুতর, এটি ভাই রেয়ার কবুতর, এগুলি বেগুনি গলা চিনে ম্যাক্সিমাম লোক।
বেগুনি গলা কালো গলা মানুষে বেগুনি গলাই বলে চিনে না?
জি,
দেখেন মল্টিং আছে কবুতরটার। হুম
ওর বাচ্চা ভাই, ওর মাদিও আছে, মাদিটা বিক্রি হয়ে গেছে। ওর এক পিস বাচ্চা ছিল আমার কাছে, ওইটা বাজের কোপ খাইয়ে আসছে, বাজে পুরা বুক ফাইটা ছিল, সেই অবস্থায় ফেরত আসছে আবার।
আচ্ছা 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 ছিঁড়া ভেড়া ফালাইছে, ছিঁড়া ভেড়া ফালাইছে, বুঝতে পারছি। আর কি নিয়ে যেতে পারে না ওরে।
না, নিয়ে যেতে পারেন
আচ্ছা তো নেক্সট আমরা আরেকটা একটা পেয়ার কবুতর দেখাই ভাই। এই কালো নটটা তাই না, এই মাদিটা দেখাই, কালো ছিল মাদি। আপনি জানি কি করলেন, কি নাম জানি কয় ভাই?
ভাই, সবুজ কবুতর, সবুজ, এটা হিরো ভাইদের সবুজ কবুতর, যারা আগের কালে হিরো ভাইয়ের কথা জানে, এখনো হিরো ভাইয়ের তো আর ড্যাম হয়ে যায় না।
সবুজ কবুতর নামে পরিচিত। হ্যাঁ
হিরো ভাই কবুতর না পারলে ওনাকে সবাই চিনে, দশ কালার হিরো ভাই।
হ্যাঁ মূলত এটা একটা কালো ছিল মাদি, আর এটা কালো ছিল নর নাকি?
হ্যাঁ হ্যাঁ, নর, এটা সবুজ বলে, সবুজ কবুতর।
এটা সবুজ বলে ওনারা না? এই দেখেন পেয়ার পেয়ার দেখছেন? শর্ট ভিডিওতে তো অনেকে দেখছেন এই কবুতরগুলা, যারা যারা শর্টস ফলো করেন
এগুলি হলো আমার বড় ভাই জাহিদুল ইসলাম রতন ভাইয়ের বাসা থেকে এগুলি নামানো।
কালেক্ট করা। কত কিলো পাল্লা করা ভাই? এলন এলন আচ্ছা দেখেন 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 এখানে নর গেছে কিছু, এবার মাদি দেখাবো কিছু।
এগুলি দেখাই যান, তা সব দেখাই যান, আনছে আবার।
হ্যাঁ তো শর্টকাটে আমরা ভিডিওটা ক্লোজ করার চেষ্টা করতেছি।
এটা ফয়সাল ভাইয়ের একটা কালো গলা নর, এগুলি অসংখ্য।
ওয়ারির ফয়সাল ভাই দেখেন নর কবুতর দেখছেন, কালো গলা প্যাটার্নটার কবুতর না?
হ্যাঁ, ওয়ারি ফয়সাল ভাইয়ের কবুতর এটা,
দেখছেন কবুতর, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর, খুবই সুন্দর কবুতর।
ওখানে রাখা
এটা নর ছিল না? এই কবুতরগুলো অনেক জোর। ওই কবুতরটা বের করুন তো ভাই, ওই কবুতর অনেক ভয়ঙ্কর লাগতেছে। কি কবুতর এটা?
এটা ভাই কাজ করা কবুতর।
খুবই রেজাল্ট সম্পূর্ণ কবুতর মনে না?
এগুলি ভাই মনে করেন যে রোডে পড়ার কোনো রেকর্ড নাই।
এই দেখেন কাজ করা, রেকর্ড নাই এই জাতের।
এটা হলো দক্ষিণখানের শ্যামল ভাই, এটা ফিটকি কবুতর, ওনার ফিটকি জেনারেশন একটা কবুতর।
হুম আচ্ছা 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 হ্যাঁ
এগুলি ভাই মনে করেন যে পঁচাত্তর পঁচাশি পর্যন্ত পাল্লা করা এবং টুর্নামেন্টও খেলা আছে কবুতর,
আচ্ছা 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 এগুলো ফ্লাইং টাইম দেয় অনেক মনে হয়, ঠিক আছে?
অনেক অনেক।
ওখানে মুরব্বী কই উঠে যাক, এই দেখেন।
টাঙ্কি। এটা জাহিদুল ইসলাম রতন ভাইয়ের একটা কবুতর, এটা ওনাদের ওনার একটা কাজ করা লাইনের
হুম, কবুতর আর্মি।
আমি স্বপন ভাইয়ের জেনারেশনের আর কি কবুতর।
আচ্ছা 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 আচ্ছা, দেখেন তো ভাই, মাদি দেখাই কিছু নাকি?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা মাদি, কোন মাদিটা বের করবেন করেন।
সবই তো
আমরা বাইরে একটু কষ্ট দিতেছি ভাই, কিছু মনে করেন না, কষ্টের পরে মিষ্টি আছে,
কষ্ট তো ভাই, কবুতর গুলি সব ছেড়ে দিতেছি, এর চেয়ে বড় কষ্ট আর কিছু নাই। এই কবুতর তো ভাই আমি ধরি না কখনো, মানে কবুতর গুলির খামসে ধরতে হইতাছে, কবুতর হাতে আসে না।
কিছু না, তাই না? কিচ্ছু করার নাই।
এটা ওয়ারের রোশন ভাইয়ের একটা কবুতর, এটা এটা ফয়সাল ভাইয়ের গিফট করছিল দুইটা মাদি, তো একটা মাদি বিক্রি হয়েছে আর একটা মাদি আছে আমার কাছে।
লাইন। হুম হুম হুম, বুঝছি। রোশন ভাইয়ের কবুতর দেখেন, এটা রেজাল্ট কি ভাই?
এগুলি ভাই অসংখ্য রেজাল্ট, এগুলি রেজাল্ট পাইলা শুধু শুধু লাভ নেই।
আচ্ছা,
রোশন ভাইরে যারা চিনে এরা সবাই এটা সম্পর্কে জানে।
হুম, জানে। হুম, এটা মুজাবের কবুতর দেখতেছি আমরা।
এটা একটা নর কবুতর ভাই, পুরান লাইনের একটা নর কবুতর, নর।
হুম, নর কবুতর। আচ্ছা আচ্ছা, পুরানা কবুতর। কোনো রেজাল্ট আছে এটার?
না, এটা রেজাল্ট সম্পর্কে আমার আইডিয়া নেই না, এটা পছন্দ হয়েছে আমি নিয়ে আসছিলাম একজনের বাসা থেকে।
ধারণা নেই, জাস্ট বুঝতে পারছি, নিজের খুশি মতো। হ্যাঁ, আচ্ছা, তো আর কি কবুতর আছে ভাই?
হ্যাঁ হ্যাঁ
দুইটা তিনটা কবুতর আছে। আমরা ভিডিওটা এখানে এন্ড করে দিব আজকে, আজকের মতো এই পর্যন্তই। তো নাহিদ ভাই,
এটাও আপনার এই জাহিদুল ইসলাম রতন ভাইয়ের একটা আর্মি, আর্মি কাজ করার কবুতর।
হ্যাঁ, কাজ করা থেকে আসা, আমি শুনছি এই কবুতরগুলো অনেক রেজাল্ট, প্রচুর রেজাল্ট এগুলো।
এগুলি অনেক রেজাল্ট আছে ভাই।
হ্যাঁ, এই কবুতরগুলো, হ্যাঁ, এটা নিয়ে সব সব একই জাতের কবুতর, ঘুরে ফিরে। হ্যাঁ, এটা কি কবুতর ভাই?
এটা কালা গলার লাইন, জাহিদুল ইসলাম রতন ভাইয়ের একটা কালা গলা লাইনের কবুতর।
দেখেন মল্টিং চলতেছে।
এই একশো বারো কিলো মা বাবা ব্যাক করা, এবং এটা নিজেও একটা মানে বৃহত্তর উত্তরা পিজন ক্লাবে অংশগ্রহণ করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটাও এটাও ছিল মনে হয়।
আচ্ছা, যাক, এটার এটার হ্যাঁ, হুম হুম হুম, আচ্ছা, তো শুনলেন এতক্ষণ আমাদের নাহিদ ভাই অনেক অনেক কবুতর দেখাইলো।
যাকে এটা রেজাল্ট আছে ভাই, এক এক প্যাটার্নেরই দুই তিনটা কবুতর ছিল, এটাই আছে শুধু এখন।
আর কি আছে ভাই? একটা মনে আছে না?
আর
হ্যাঁ, এটাই একটাই আছে। তো শেষ আজকের জন্য এই পর্যন্ত ভাইয়ের বাসার ভিডিও, সর্বশেষ কবুতর এটা। এটাতে আমরা ভিডিওটা এখানে ক্লোজ করব। যার যেটা চাহিদা মতো আপনারা যদি চুজ করছেন নিতে পারবেন সরাসরি ভাইয়ের কাছে আসলে আরো ভালো হয়।
এটা হিরো ভাইয়ের কবুতর না,
ভাই ভাই এটা এটা কি কবুতর?
এটা একটা ফয়সাল ভাইয়ের একটা কবুতর।
ফয়সাল ভাইয়ের, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
যাক, ফয়সাল ভাইয়ের কত কবুতর আনছিলেন আপনি?
আমি বাইশ পিসের মতো কবুতর আনছি টোটাল।
বাইশটা মোট।
হ্যাঁ
আছে কতগুলো আপনার বাসায়?
এখন ভাই তো গোনা নাই, কারণ অনেক কবুতর ছিল সেল হয়ে গেছে, এখন আর মনে করেন ওরকম আইডিয়া নাই, কিন্তু দেখলে বলতে পারি এটা।
ছেলে নাই, বুঝছি বুঝছি, বোঝা, হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি।
তো এই ভিডিও সর্বশেষ কবুতর মাদিটা নাকি ভাই?
হুম
এটা তো এন্ড করে দেন আপনি ভিডিওটা।
এটা হলো আমার বড় ভাই জাহিদুল ইসলাম রতন ভাইয়ের একটা ব্রিড, মানে ব্রিডার কবুতর আর কি।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা
এটার রেজাল্ট মেজাল্ট নাই, এটার বাচ্চা কাচ্চারও নাই, রেজাল্ট আছে, জেনারেশন ভালো।
হুম আচ্ছা, জেনারেশন ভালো আর কি, ও নিজের পার্সোনাল কোনো রেজাল্ট নেই, বুঝতে পারছি।
না না না, এটা ব্রিডার হিসাবে রাখতে আর কি।
এই আর কি বিডার কবুতর, যে চাইবেন নিয়ে নিয়ে বিডার বানাইতে পারবেন। তো নাহিদ ভাই, আজকে তো আমরা মোটামুটি অনেকগুলো কবুতর দেখাইলাম নাকি?
হ্যাঁ,
সর্বশেষ কিছু বলার থাকলে বলতে পারেন, আমরা ভিডিওটা এখানে ক্লোজ করে দিই।
এখন ভাই কথা হইলো কি, আমার এখানে কোনো রকমের কালারিং যে কবুতর আছে সেগুলিও মানে রাস্তায় দেওয়ার কবুতর আর কি। এখানে আমার কোনো শৌখিন ওই কালারিং কবুতর সেরকম নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাস্তা ছাড়া কোনো কবুতর নেই। হুম
কালার হয়তো একটু ফেডেড হইতে পারে, পছন্দ না হইতে পারে, কিন্তু এগুলি আমার জানা মতো আমার বুঝে যতটুকু খাটে এবং আমি ব্রিডিং করে যতটুকু পাইছি, এগুলি আল্লাহর রহমতে রাস্তায় নামাইলে হয়তোবা এটা রেজাল্ট পাওয়া যাইতে পারে আর কি।
রেজাল্ট করো। হুম হুম
এটা আমার মতামত আর কি।
হুম হুম হুম
যার পছন্দ হবে, আমি মোবাইলে না যাই না, কেউ যদি বাসায় আসে কবুতর নেওয়ার দরকার নাই, দেখা বুঝা নিলে সবচেয়ে ভালো হয়।
হুম
মোবাইলে ভিডিও অনেকে চান, হয়তোবা সময়ের জন্য দিতে পারি না, প্লাস হইলো আইসা দেখা বুঝা নিতে পারবে। আমার কথা হইলো এটা, ওভার the ফোনে ভিডিও কইরা বা ফটো কইরা বা ভিডিও কলে এটা আসলে কবুতরের যে অরিজিনাল চেহারা বা যেটা রূপ সেটা কোনোটাই বোঝানো যায় সম্ভব না ভাই।
এটা বেশি ভালো হয়। হুম চেহারাটা ওটা বোঝা যায় না, রূপটা বোঝা যায় না। না না, সম্ভব না, সম্ভব না।
তো দাওয়াত রইল, যারাই আসবেন, আমার বাসা হলো এয়ারপোর্ট হজ ক্যাম্পের সাথে। হজ ক্যাম্পে আইসা আমার ওই নাম্বারে ফোন দিলেই আপনারা রিসিভ করে নিয়ে যাওয়া হবে।
আচ্ছা ঠিক আছে, তো আজকের জন্য ভিডিওটা এখানে আমরা ক্লোজ করি। আশা করতেছি আজকের এই ভিডিওতে আপনারা অনেক ভালো ভালো কবুতরের কালেকশন করতে পারবেন চাইলে। তো সবাই ভালো থাকবেন, অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন। আর চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর আমাদের ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথেই থাকবেন।